কি করছো?
প্রোগ্রামের নামগুলো তুলছি।
এইসবই করো। এই যে SIR কাগজ, এই যে তো আমার দুটো তোমার দুটো।
হুম, কি হবে?
SIR SIR কাগজ দিতে হবে, নাহলে সোজা বাংলাদেশ। যদি ঠিক মতন না থাকে, দু হাজার দুয়ে যদি বাবা মার নাম না থাকে, সোজা বাংলাদেশ।
তাহলে কি তোমার বাবা মার নাম নেই দু হাজার দুই সালে? দু হাজার দু হাজারের বন্যা দেখলাম আমরা, আর দু হাজার দুই সালে তোমার বাবা মা ভোট দেয়নি?
আছে বলেই তো এইটা কাগজটা দিলাম। এবার এটাকে ফিল আপ করতে হবে, ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে, দু কপি ছবি লাগবে।
হুম, তাহলে কি করব?
কিন্তু একটা সমস্যায় পড়ে গেলাম তো, কিন্তু মাকে তো মানে পাঠিয়ে দিয়েছি বৃদ্ধাশ্রমে।
কি
এবার হচ্ছে তোমার মায়ের সইটা কি করে লাগবে? মাকে তো আনতে হবে, মায়ের সই
ছুতনো? এই ছুতা দিয়ে মাকে নিয়ে আসবো নাকি?
কিছু নেই।
এইটা ছুতা দিয়ে মাকে নিয়ে আসবো?
আজকে তো তোমার জন্যে আজকে মা বাবা বৃদ্ধাশ্রমে, এক বউদের জন্যে তো মা বাবা বৃদ্ধাশ্রমে, আর এখন SIR শুরু করে দিয়েছে, এখন মা বাবাকে প্রয়োজন পড়ছে। যেরকম আমার এখন হয়তো আমার বাবা নেই, এখন মাকে প্রয়োজন পড়ছে, কিসের জন্য?
তা কি হবে?
SIR নিয়ে।
তা কি হয়েছে?
হ্যাঁ, তাহলে এখন সইটা আমি কোথা থেকে করব?
তা কি করব? বৃদ্ধাশ্রমে গিয়ে করে নিয়ে আসবো?
হ্যাঁ, সইটা আমি কি করে আনবো?
তোমার মাকে এই বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। যাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছি সে বৃদ্ধাশ্রমেই থাকবে।
ও প্রয়োজনে তখন, এখন প্রয়োজন হচ্ছে, হ্যাঁ এখন প্রয়োজন হচ্ছে, এখন মা বাবাকে দরকার হচ্ছে আমার।
দরকার নেই, তাহলে বাংলাদেশ চলে চলো, চলে চলো, ফুটিয়ে দেবে। না না, বাংলাদেশে ফুটিয়ে দেবে দেবে, অত চিন্তার কি আছে?
এখন আমি চিন্তায়, কাগজটা যেই আসলো, কাগজটা যেই আসলো তখন তো আমি চিন্তায় পড়ে গেলাম।
না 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 না, কিসের চিন্তা?
এই কাগজটা যেটাই আসলো সেটা তো আমি চিন্তায় পড়ে গেলাম।
তোর মা যেই বৃদ্ধাশ্রমে রেখে এসেছিস সেই বৃদ্ধাশ্রমে কাগজটা নিয়ে গিয়ে কি লাগবে? তোর মায়ের সই তো, তা সে তো আমার মায়েরও লাগবে। তা আমার মায়েরটা আমি করে নিয়ে আসবো, তোর মায়েরটা তুই করে নিয়ে আসবি, মিটে গেল। তাহলে কি ওই সইয়ের জন্য তোর মাকে নিয়ে এসে আমি রেঁধে বেড়ে খাওয়াবো, বাড়িতে রাখবো? এইটুকু মনে রাখবি, তোর মা যদি এই বাড়িতে ঢোকে আমি কিন্তু সংসার ছেড়ে বেরিয়ে যাবো, এইটা মনে রাখিস।
বাহ বাহ, বউদের কি খেলা!
তাছাড়া আবার কি?
হ্যাঁ, বউদের কি খেলা!
তাছাড়া কি? তাছাড়া কি?
হ্যাঁ, বউদের কি খেলা!
তাছাড়া আবার কি?
এখন প্রয়োজন হচ্ছে, এখন মা বাবার আমি যাব বৃদ্ধাশ্রমে, গিয়ে আমি সইটা করে নিয়ে আসবো, আমার কাজ হয়ে গেল।
অত কি করব? হ্যাঁ, তাছাড়া কি?
তারপর পাছায় লাথি মেরে আবার বলবো তুমি বৃদ্ধাশ্রমে চলে যাও।
হ্যাঁ, তাছাড়া আবার কি? তাছাড়া আবার কি করবি না তাহলে?
হ্যাঁ,
তাহলে বাংলাদেশে ফুটে যাবি তুই, ফুটে যা, তুই তোর মতন ফুটে যা। আমার বাবা মার কাগজ আছে, আমি এদিকে থাকবো, তুই তোর মতন ফুটে যাবি। তাহলে আমাকে কি বোঝাতে চাইছিস তুই? কি বোঝাতে চাইছিস?
এইটাই তো দুনিয়ার খেলা হয়ে গেছে, এইটাই তো দুনিয়ার খেলা। হ্যাঁ,
অত আমার শুনে লাভ নেই, অত আমার শুনে লাভ নেই, সই লাগবে যেখানে দিয়ে আসতো সেই বৃদ্ধাশ্রমে গিয়ে তোমার মায়ের সইটা নিয়ে আসবা, ব্যাস। আর যা কাগজপত্র লাগবে, কাগজপত্র তো সব দেয়া আছে, এমন তো না যে দেয়া নেই।
তার মানে এইটার কাগজ SIR করছে, মাকে মায়ের বৃদ্ধাশ্রমে গিয়ে আমি সই নিয়ে আসছি, আবার একটা সরকার নিয়ম করবে, আবার আমি গিয়ে বৃদ্ধাশ্রমে গিয়ে আমি সইটা করে নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, যদি সই করাতে হয় বৃদ্ধাশ্রমেই করাতে হবে। তাহলে কি ওইটার জন্য কি কি করবো? আবার তোর মাকে এনে আমার এই ঘরের মধ্যে পাপ ঢুকাবো? আবার ওই পাপ ঢুকাবো আমার সংসারে? তুই তাই মনে করেছিস নাকি? তাহলে তুই তোর মাকে নিয়ে বাড়িতে থাক, আমি চলে যাচ্ছি।
আমি বৃদ্ধাশ্রমে সই ফই করতে হবে না, আমি চলে যাব বাংলাদেশ।
চলে যা।
সরকার যদি আমাকে পাঠিয়ে দেয়, আমার প্রুফ না থাকলে আমি বাংলাদেশ চলে যাব, ঠিক আছে?
হুম, পাঠানোর সময় মনে ছিল না? পাঠানোর সময় মনে ছিল না?
তুমি তুমি বলোনি কেন? তুমি কে খেচার খেচার করেছো কেন আমাকে বাড়িতে?
কি বলবো কি বেশ করেছি, বেশ করেছি।
তুমি খেচার খেচার করেছো কেন? হ্যাঁ,
তোর মা আসলে আমি এই বাড়িতে থাকবো না, এক থাবড়াতে কাঞ্চল ঘুরিয়ে দেবো আমি।
তুমি খেচার খেচার করেছো কেন?
তুই কেমন ছেলে, তুই কেমন ছেলে রে? আমি যতই বউ হয়ে বলি তোর মাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে, তুই কেন পাঠিয়েছিস? তুই কেন পাঠিয়েছিস?
আমি তো অত্যাচারে, তোমার অত্যাচারে আমি পাঠিয়েছি, তোমার অত্যাচারে আমি পাঠিয়েছি।
ও বাবা, ও বাবা, তুমি কি ঝিনুক বাটিতে দুধ খাও নাকি?
হ্যাঁ, সারাক্ষণ অত্যাচার করে করে খেতে আসছি,
তুমি ঝিনুক বাটিতে দুধ খাও? তোমার বুদ্ধি নেই? আমি বউ বলেছে বলে মাকে বৃদ্ধাশ্রমে, বাবা মাকে বৃদ্ধাশ্রমে, ছিনালি মারা কথাবার্তা।
এখন মনে পড়ছে তাই না?
আমার দরকার নেই রে, আমার দরকার নেই।
হ্যাঁ,
তোর বাবা মা দিয়ে তুই বুঝবি, আমার বাবা মার তো প্রুফ আছে। তোকে দিয়ে আমার কি হবে রে? কি হবে তোর কোনো প্রুফে আমার কি হবে?
খেতে আসছি, তুমি অশান্তি করছো।
তুই বুঝে নেগা। তাহলে আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
হ্যাঁ, কাজে যাচ্ছি অশান্তি করছো।
তোর প্রুফ, তোর প্রুফে তো আমার কিছু হবে না। তোর প্রুফে আমার কিছু হবে কি? আমার বাবা মার প্রুফে আমার হবে, তোর বাবা মার প্রুফে তোর হবে। তাহলে তোর যদি অত দরকার হয় তুই তোর মাকে বৃদ্ধাশ্রমে থেকে নেবে।
কার জন্যে, কার জন্যে পাঠিয়েছি, কার জন্যে?
পাঠিয়েছিস কিসের জন্য?
অত্যাচার করে আমাকে সারাদিন
একটা ঘুষি মেরে মুখ চোখ ভেঙে দেবো দেখবি।
সারাদিন খেচার খেচার করলো কে? কে করে খেচার? তোমার মা আজকে এইটা করেছে, তোমার মা আজকে রান্না করতে পারিনি, তোমার মা বাসন মাজছে না, বসি বসে খাওয়াবো তোমার মাকে।
হুম, তা করছে বলবো না?
হ্যাঁ, বসি বসে খাওয়াবো।
তা তোর মাকে কি আমি গতরটা, আমার গতরের দাম নেই?
কার খাচ্ছে? কার খাচ্ছে? আমার খাচ্ছে, আমার।
জারি খাক, জারি খাক।
কাটাবে, হ্যান করাবে, আর খালি যেখানেই যাবো সেখানে, যেখানে যাব কি বেশি কথা বলিস না, কি বেশি কথা বলিস না।
বেশি কথা বলিস না, বেশি কথা বলিস না। তোকে আমি শোন, তোকে বলে দিচ্ছি, তোর যদি তোর মাকে আমি আনবো না, তোর মা
হ্যাঁ, তাহলে SIR চালু করেছে, SIR সরকার চালু করেছে, এখন মাকে প্রয়োজন পড়ছে, মাকে
SIR কে চালু করেছে বলেছে সরকার, বলেছে বৃদ্ধাশ্রমে মাকে নিয়ে চলে আসতে হবে একেবারে সারা জীবনের জন্য, বলেছে কি?
কিসে?
বলেছে SIR চালু করে কি সরকার বলেছে তোর মাকে বৃদ্ধাশ্রম থেকে এনে আবার আমার বাড়িতে রাখতে হবে আমার সংসারে?
ও প্রয়োজনের সময় মা বাবা, তাই তো?
বলেছে? আমার দরকার নেই তো।
হ্যাঁ, প্রয়োজনের
তোকে একটা কথা বলছি তুই বুঝতে পারছিস না যে আমার প্রয়োজনে আমার বাবা মার কাগজে আমার প্রয়োজন। তুই বল ফুটে যা তো, ফট এখান থেকে চল।
SIR চালু করে আজকে সবার প্রয়োজন পড়ছে মা বাবাকে, তাই তো?
তোমার মা কথা ভালো, তোমার মা কত ভালো, ভালো বলে ভালো হলে বৃদ্ধাশ্রমে গিয়েছে কিসের জন্য? ওর দোষে পাঠিয়েছি, দোষে। ও যা করেছে আমার সাথে ওর দোষে পাঠিয়েছি।
মা বাবারা মা বাবারা সন্তানরা না খেয়ে, মা বাবা না খেয়ে সন্তানকে মানুষ করছে, ড্রেস ফেস পরাচ্ছে, যে শাড়ি পরে না, ড্রেস পরে না, কোনো কিছু নেয় না, ছেলে মেয়েদের জন্য করছে।
হ্যাঁ করেছে তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন একটা SIR চালু করে দিয়েছে,
তাহলে মনে থাকে না, মনে থাকে না, মনে থাকে না, মনে থাকে না সেই ছেলের বউটাকে ভালোবাসতে হবে, মনে থাকে না সেই সব মায়েদের? হ্যাঁ, ওই সব মায়েদের জন্যই বৃদ্ধাশ্রমে গিয়েছে, বুঝেছিস তো?
সারাদিন ঘরের মধ্যে একটা মাকে খেচার খেচার করা, একটা বাবা মাকে খেচার খেচার করা, কোন ছেলেরা সহ্য করবে? কোন ছেলেরা? এই কারণে বুকে কষ্ট, দুঃখ কষ্ট করে আজকাল ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে।
তাহলে তোর মাকে তুই নিয়ে এসে সোনার থালায় ভাত দে, আমি চলে যাই।
আর এখন একটা SIR চালু করেছে, এখন ঘুরছি।
তাহলে তোর মাকে নিয়ে এসে তুই সোনার থালায় ভাত দে, আমি চলে যাই। বল, আমি তাহলে মেয়ে নিয়ে চলে যাচ্ছি। তোকে যে কোনো একটা অপশন বাঁচতে হবে। তোর মায়ের সই দরকার হলে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসবি, আমার বাড়িতে তোর মা ঢুকবে না আমার সংসারে।
আমাদের
আর যদি তোর না পোষায় তাহলে তুই তোর মাকে নিয়ে এসে সোনার থালায় ভাত খাওয়া, আমি চলে যাচ্ছি মেয়ে নিয়ে, আমি সকাল হলেই বেরিয়ে যাবো।
কেন আমাদের যেটা জুটবে একটা মানুষ মাদের জুটবে না?
না, আমি দেবো না, আমি দেবো না।
হ্যাঁ, আমরা যদি ডাল ভাত খাই, সে
বৃদ্ধাশ্রমে রাখতে গিয়েও তোর মাকে টাকা দিতে হচ্ছে। তোর মাকে কি বিনা পয়সা রাখছে বৃদ্ধাশ্রমে? বিনা পয়সা রাখছে? সে তো তোরই খাচ্ছে, ওখানে থেকেই খাবে, আমার সংসারে ঢুকাবো না আমি। ব্যাস, তাহলে আমি বেরিয়ে যাবো, তোর মা ঢুকলে আমি বেরিয়ে যাবো, এটা মনে রাখবি।
SIR আমি করব না, SIR আমি করব না,
আমি তোকে করবি না করবি না, কাগজ ছিঁড়ে একেবারে নাড়ি ঘুড়ি করে দেবো একদম, দেখবি।
SIR আমি করব না, SIR আমি করব না, করব না আমি।
কাগজ ছিঁড়ে করতে হবে না। তোর পায়ে ধরেছি নাকি? তোর চরণে ধরেছি, তোর চরণে ধরেছি যে তুই SIR করবি?
হ্যাঁ, এখন প্রয়োজন করছে বলে এখন আমি বৃদ্ধাশ্রমে বলো, মা আসো, মা গো তুমি আসো, মা বাবা তোমরা আসো, দেখো দেখো আমার এখন একটা সই লাগবে, মা বাবা আমার একটা সই লাগবে, তুমি আসো।
তোর চরণে ধরেছি? আমার তো তোর মায়ের পা ধরবো আমি, তোর মায়ের পা ধরবো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা,
বৃদ্ধাশ্রমে যাওয়ার সময় তখন ছেলেদের মনে ছিল না।
কাগজটাকে কি করছিস?
হ্যাঁ, আমি আমি করব না, আমি SIR করব না,
কাগজটাকে কি করছিস? জমের বাচ্চা, ঘাটের মরা, শালা ঘাটের মরা, তুই জানিস না কাগজ আর দেবে না, একটাই কাগজ, ঘাটের মরা। কি করছিস কাগজটাকে?
আমি SIR করব না।
করবি না, বাড়ির থেকে বেরো, বেরো, দূর হ, বেরো, দূর হ এখান থেকে, দূর হ। লেকচার মারাচ্ছে, ছ্যাটা পিটা করবো দেখবি, লেকচার মারাচ্ছে। তোর SIR দিয়ে আমার কোন বলটা হবে রে? তোর SIR দিয়ে আমার মা বাবার কাগজ আমার হবে। তুই কাকে কি গরম দেখাচ্ছিস? তোর মা ঢুকবে না এই বাড়িতে, এইটা মনে রাখিস। ঝ্যাটা পিটা করবো দুটোকে শুদ্ধ, আমার সংসারে কেউ ঢুকবে তো ঝ্যাটা পিটা করবো, এইটা মনে রাখবি। বৃদ্ধাশ্রমে গিয়েছে তোর, তুই বলছিস কার টাকা খাচ্ছে, তোর টাকা দিয়ে তো বৃদ্ধাশ্রমে রাখা হয়েছে মাকে। কার টাকা দিয়ে রেখেছিস? কার টাকা দিয়ে রেখেছিস? এখানে এখানে সংসারে থাকলেও তোর টাকা দিয়ে গিলবে, তোর টাকা দিয়ে বৃদ্ধাশ্রমে আছে, ব্যাস।
আমি প্রয়োজনের কথা বলেছি, আমি প্রয়োজন বলেছি, আমি প্রয়োজন বলেছি, আমি প্রয়োজনের কথা বলেছি।
আমার সাথে কিন্তু তুই কিন্তু রংবাজি দেখাবি না, রংবাজি দেখাবি না কিন্তু আমার সাথে, মেরে ফেলে দেবো।
যখন প্রয়োজন হচ্ছে তখন মা বাবার পেছন পেছন ঘোরা হচ্ছে সন্তানরা। এখন SIR চালু করে দিয়েছে, এখন মা বাবাকে দরকার।
ঘুরছিস কেন? ঘুরছিস কেন? ঘুরছিস কেন?
আর এতদিন মনে ছিল না।
তুই কি কি শিক্ষা দিচ্ছিস? নিজের তোর হাত দিয়ে, তোর হাত দিয়ে তোকে চড় মারাবো দেখবি, তোর হাত দিয়ে তোকে চড় মারাবো, তোর হাত দিয়ে তোকে চড় মারাবো। আমার সাথে মরবি না, মেরে পুঁতে ফেলে দেবো একদম। তোকে বলে দিয়েছি, তুই যদি আনতে চাস সই ওখান থেকে নিয়ে আসবি, এখানে আসবে না।
যদি এখানে আসতে হয় আমি মেয়ে নিয়ে বেরিয়ে যাবো, আমি মেয়ে নিয়ে বেরিয়ে যাবো, ব্যাস।
বাহ কি খেলা আজকে! এই কাগজ SIR এর জন্য আজকে সব মানুষ বাবা মাকে প্রয়োজন হচ্ছে, একটা SIR চালু করে দিয়েছে।
তুই এক কথা কিসের জন্য বলছিস বারে বারে?
হ্যাঁ অবশ্যই বলবো,
কি কারণে বলছিস? তোকে আমি কি বলেছি তোর মগজে ঢোকেনি? নাহলে কেলিয়ে কেলিয়ে ঢুকিয়ে দেবো যদি বলিস। এখনো যদি বলিস ঢোকেনি, এমন কেলান কেলাবো না দেখবি ঢুকে যাবে, বুঝেছিস তো?
বউদের অত্যাচারে সর এখান থেকে, বউদের আজকে অত্যাচারে আজকে সব সন্তানের বাবা মারা চলে গেছে বৃদ্ধাশ্রমে, বউদের অত্যাচারে, বউদের অত্যাচারে সব সন্তানের মা বাবা চলে গেছে,
আর তোরা কি, তোরা কি? আর তো আর শ্বশুর শাশুড়িরা কি সাধু পুরুষ না কি রে? সব শ্বশুর শাশুড়িরা, সব শ্বশুর শাশুড়িরা সাধু পুরুষ?
এখন প্রয়োজন হচ্ছে।
তাহলে বধূ নির্যাতন ফোর নাইনটি এইট কেসটা কিসের জন্য উঠেছে? কি কারণে সরকার তুলেছে? তুই সরকারের কথা বলছিস, তুই সরকারের কথা বলছিস, SIR SIR করছিস, তাহলে বধূ নির্যাতন কেসটা কেন তুলেছে? আইনের আইনের খাতায় বধূ নির্যাতন ফোর নাইনটি এইট কেসটা কেন উঠেছে?
কেন তোমরা বধূ,
ওই রকম শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ি লোকদেরকে চপকে সোজা করার জন্য।
তোমরা তোমরা বধূ বলে মধুর মতন ফুলচন্দন দেবে নাকি? তোমরা বধূ বলে
আর তোমার মা শাশুড়ি বলে পায়ের চরণে ঘট বসিয়ে তোমার মাকে পুজো করবে নাকি বউরা?
কিসের? অবশ্যই করতে হবে, অবশ্যই মানুষ সন্তান মানুষ করে।
কিসের জন্য? কিসের জন্য? ওই দিন আর নেই, ওই দিন আর নেই, ওই দিন আর নেই।
তাহলে আজকে SIR জন্য মনে পড়ছে না কেন? এখন মনে পড়ছে কেন?
যে হবে হবে, আমি আমি হব না, আমি হব না, আমি হব না।
তাহলে এখন মনে পড়ছে কেন? এখন মনে পড়ছে কেন?
ওই পুজো দেব, অত্যাচার করবে, আর আমি পুলিশ ফাইলের খাতায় আমার নাম উঠবে।
হ্যাঁ
অত সস্তা আমার দরকার নেই তো, আমার প্রয়োজন নেই তো।
তাহলে এখন প্রয়োজন মনে পড়ছে কেন? কই এখন এখন করে না কিসের?
তোর মায়ের পরিচয় আমার পরিচয় কি? তোর বাবা মা আমার জন্য জন্ম দিয়েছে? তুই আমার সাথে মরছিস কিসের জন্য?
আমার পরিচয় কার? আমার পরিচয় কার?
আমার দরকার নেই থাকার, থাকবি না। তোর মাকে নিয়ে আসলে আমি চলে যাবো। আমার বাবা মার পরিচয় আমার পরিচয়, তোর বাবা মার পরিচয় তোর পরিচয়। তুই কি কাকে কি গরম দেখাচ্ছিস রে? কি করা যায়? এক থাবড়াতে কাঞ্চল ঘুরিয়ে দেবো দেখবি।
এগুলোই শিখেছো, আর কিছু শিখোনি, এগুলোই শিখেছো।
কি শিখবো, কি শিখবো, কি শিখবো?
ওই যে বধূ বললা, বধূ বধূ বললা, বধূ বরণ, বরণ করবো তোমাকে, বরণ করে আনবো।
হুম, তাহলে কি করব? কাকে বারণ করবি?
হ্যাঁ
ওই মেয়ে ছেলেকে আমি বারণ করে নিয়ে আসবো? অত সস্তা না। আমাকে তোকে বারণ করতে হবে না, তুই বেরো আমার জীবন থেকে। আমাকে তোকে বারণ করতে হবে না, তুই ওকে নিয়ে আসবি, যেদিন নিয়ে আসবি সেই মুহূর্তে বেরিয়ে যাবো। আমি তোকে আবারও বলে দিলাম, এইটা মনে রাখিস। শুনেছিস আমার কথা? বুঝেছিস?
বাহ, SIR SIR এর চরণে আমার কোটি কোটি প্রণাম, যে আজকে SIR এর জন্যে, SIR এর জন্যে আজকে বাবা মাকে প্রয়োজন মনে করছে।
তোর প্রণাম কে নিচ্ছে? হুম হুম
তো হ্যালো বন্ধুরা, তোমরা এই যারা যারা এই ভিডিওটা দেখলে, এটা সত্যি মানে ধারণা বাইরে।
ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা বুঝতেই পেরেছো আজকের কন্টেন্টটা আমরা কি নিয়ে আর কি ভিডিওটা করলাম। তো এটা কিন্তু একটা বাস্তবটাকে তুলে ধরলাম, কারণ এখন যে সরকার থেকে যে SIR যে মানে নিয়মটা চালু করেছে, তো তার জন্য কিন্তু বাবা মাদের সত্যি প্রয়োজন হচ্ছে। আর বিশেষ করে যেই সব সন্তানরা বাবা মাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে বা এখনও মানে বর্তমানে দিচ্ছে, তো তা সেই সব মানে ছেলে মেয়েদের জন্যই বলছি যে তোমরা এটা করো না। দেখলে তো এখন বাবা মাদের কীরকম প্রয়োজন। আজকে আমার আমরা দুটো বোন, আজকে আমার বাবা মা রয়েছে, আমার যদি ঘরে একটা ভাই বোন মানে ভাই বা দাদা থাকতো তাহলে তো আমার বাবা মায়ের পরিস্থিতিটাও এরকম হতো। সেরকম এই তোমাদের দাদার ক্ষেত্রেও আজকে যদি সত্যি ওর, আজকে তো আমার শ্বশুরমশাই নেই, উনি গত হয়েছেন, ওর মা আছে, আজকে সত্যি যদি ওর মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হতো তাহলে কি পরিস্থিতিটা হতো বলো তো?
দেখো এই SIR কাগজটা আজকের জন্যে সবাই কিন্তু বাবা মাকে খোঁজ করছে, জাস্ট একটা কাগজে SIR কাগজটা নিয়ে।
এরকম কিন্তু যারা যারা মৃত তারা মৃত, যারা এই দুনিয়াতে নেই আলো ছেড়ে চলে গেছে সেটা আলাদা, যারা রয়েছে, যারা বৃদ্ধাশ্রমে রয়েছে তারা এখন কি করছে, যেসব ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, প্রফেসর, এরকমই কিন্তু বেশিরভাগ সন্তানদের বাবা মারাই বৃদ্ধাশ্রমে বেশি থাকে।
হ্যাঁ, সব দিয়ে দিয়েছে, বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়েছে। জাস্ট এই কাগজটার জন্য আজকে দেখো কেমন প্রয়োজন মনে করছে।
তারা না না যে এত বড় বড় ফ্ল্যাটে, ওই যে একটা নচিকেতা একটা স্যার একটা গান গেয়েছিলেন না, গানটা আজও অমর থেকে গেল বা থেকে যাবে, যে মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, মানে জিনিসপত্র এত ভরে গেছে, মানে মায়ের একটা জায়গা হচ্ছে না। গানটা সত্যি বাস্তবের একদম মিল আছে গানটায়। তো সেই জায়গা থেকেই বলছি, কিন্তু দেখো তারাও আজকে কিন্তু বাবা মাদের খোঁজ করছে এই SIR এর জন্য। তো সের জন্যই বলছি তোমাদের হাত জোর করে একটাই অনুরোধ করব, তোমরা এখনো পর্যন্ত যারা মানে কি বলবো, মানে কেউ অন্তত বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার মতন কোনো সিদ্ধান্ত নিও না।
দেখো তোমাদের যেই খাওয়াটা জুটবে বাবা মারও সেই খাবারটাই জুটবে। তোমরা যদি ডাল ভাত খাও বাবা মাকেও ডাল ভাত দেবে। এক তোমরা তোমরা একটা ঘর করেছো, দুটো ঘর করেছো কিংবা একটা ঘর করেছো, ঠাকুরের যেমন জায়গা হয় বাবা মাকেও সেইভাবে রাখবে।
ভালো লাগবে না বাবা মাকে দেখবে না, ভালো লাগবে না দেখবে না, দেখবে না, কিন্তু ওই তাকে অত্যাচার করা, তাকে বৃদ্ধাশ্রমে দেয়া, আমার মনে হয় এগুলো করাটা ঠিক না।
কিন্তু কেউ কেউ বৃদ্ধাশ্রমে দিও না প্লিজ। আর আমার মা কোনো বৃদ্ধাশ্রমে নেই, এটা জাস্ট একটা বাড়িতে, আমার মা বাড়িতেই থাকে, এটা জাস্ট একটা ভিডিও করে তোমাদেরকে তুলে ধরলাম।
আর আমরা ভাড়া বাড়ি থাকি, এটা আমাদের জাস্ট কোনো পারিবারিক প্রবলেমের জন্য আমরা ভাড়া থাকি, এটা তোমাদের জাস্ট একটা আমরা ভিডিও করে দেখালাম।
হ্যাঁ, তোমরা আগেও জানো ময়ের ভিডিওতে যারা যারা দেখেছো আমরা ভাড়া থাকি, আমাদের একটা পারিবারিক অশান্তির জন্য আমরা ভাড়া রয়েছি। তো আমার মা বাড়িতেই রয়েছে। জাস্ট এটা একটা তোমাদেরকে জাস্ট জানিয়ে দিলাম, কেউ তোমরা বৃদ্ধাশ্রমে মা বাবাকে দিও না প্লিজ, এইটুকু আমি বলতে চাইছি।
আজকে আজকে এই SIR এর জন্য কত বাবা মা যারা বৃদ্ধাশ্রমে আছে, যাদের পরিচয় দেয় না, মানে সেই বাবা মারা মারা গেলেও সেসব সন্তানরা তাদের দেখতেও যায় না, বৃদ্ধাশ্রমের লোকরাই তাদের সৎকার করে দেয়, এরকম কত নিউজে দেখি।
হুম,
তো তাদের আজকে পরিস্থিতি, তারাও এখন ছুটছে বাবা মাদের কাছে।
আজকে আজকে তোমরা কাজ করছো, হয়তো চাকরি পেয়েছো, হ্যাঁ ফ্ল্যাটে থাকছো, চাকরি করছো, সবই কার জন্যে?
ছি, ভাবতেও অবাক লাগে এইসব সন্তান জন্ম দিয়েছে বাবা মা।
বাবা মার জন্যে। বাবা মা যদি তোমাদের আজকে কিছু না করতো তাহলে সেখানে কিন্তু আর যেতে পারতে না।
আর বিশেষ করে বাবা মারা বেশিরভাগ বৃদ্ধাশ্রমে থাকে ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার, স্কুলের কলেজের প্রফেসর, যত বড় লোক, যত বড় বড় মানে কি বলবো বড় লোক আছে, তারা বাবা মাদের বৃদ্ধাশ্রমে পাঠায়
ওই তো স্যুট ফুট পরেই তো নচিকেতার গান আছে।
একদম, কিন্তু তারা যে কি নামের ছোট লোক সেটা কেউ জানে না।
হ্যাঁ প্লিজ কেউ এইটা করো না, কেউ মাকে বা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিও না প্লিজ।
চলো এখানেই শেষ করছি,
চলো টাটা।
চলো টাটা, Good night.